Dragon গাছের মাটি তৈরির জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা ফলের ক্যারেট, আর তার মধ্যে একটা বস্তা কেটে পাতিয়ে নিয়েছি, একটা লম্বালম্বিভাবে আর একটা আড়াআড়িভাবে। এরপরে এর মধ্যে আমি কিছু শুকনো পাতা এনেছি বাগান থেকে, সেটা বিছিয়ে দেবো পাতাগুলো। এগুলো পরবর্তীতে পচে সারে পরিণত হবে, তাই আমি পাতাগুলো দিয়ে দিয়েছি, শুকনো পাতা। তারপরে এক মগ মতো বালি দিয়েছি মাটির সাথে। মাটিটা আমাদের বাগানেরই, একটু বেশ ঝুরঝুরে মাটি, আমাদের বাড়ির মাটি অনেক ভালো। আমি বেশি কিছু এর মধ্যে দিইনি। এরপরে মাটিটা ওই পাতার উপরে বিছিয়ে দেব। আমার কাছে ভার্মি কম্পোস্ট বা শিংকুচি, নিমখোল এসব কেনার পয়সা নেই, তাই ঘরোয়া পদ্ধতিতে আমার বাড়িতেই যা যা আছে সেগুলো দিয়ে আমি মাটি তৈরি করে নিয়েছি। দিয়ে তারপর ক্যারেটে পুরো বোঝাই করে নিয়ে এবার ড্রাগন গাছের একটা ডাল নিয়েছি। ম্যাচিওর ডাল নিতে হবে একটু, না হলে গাছ হবে না। প্রথমে কেটে নিয়েছি গোড়ার দিকটা। দেখো আমি যেভাবে কাটছি এভাবেই কাটতে হবে। কেটে নিয়ে এর মধ্যে অ্যালোভেরা জেল দিয়ে দিয়েছি, এতে করে রুটটা তাড়াতাড়ি আসে। অ্যালোভেরা জেলটা দিয়ে নিয়ে তারপরে আমি ডালটাকে মাটিতে বসিয়ে দেব। বসিয়ে গোড়াটা একটু চেপে দিয়ে এর মধ্যে জল দিয়ে দেব। দেখো জল দেওয়ার জন্য আমি বোতলটা নিজেই তৈরি করেছি, সব কিছু আমার নিজেরই তৈরি করা। বাড়তি খরচ করার মতো গাছের পিছনে আমার টাকা নেই, যার কারণে আমি এটা করেছি। তোমরাও চাইলে এভাবে করতে পারো।